গাইজ, আমি চলে আসছি মিরপুর চোদ্দো থেকে দশ নম্বরের মেন রোডে। আমি এখন এই মুহূর্তে আছি তেরো নম্বর আর চোদ্দো নম্বরের মাঝখানে। যাও যাও মামা যাও। আমি হচ্ছে যে আসলে একটু হালকা ঘোরাঘুরি বাইক রাইড করার জন্য, ঘরে বসে থাকতে থাকতে একদম মানে হাত পা জ্যাম হয়ে গেছে, যে কারণে বের হলাম। আমার কোনো উদ্দেশ্য নেই কই যাব কি করব, জাস্ট উদ্দেশ্য একটাই যে আমি একটু হালকা বাইক চালাবো সিটির মধ্যে, ঢাকার মধ্যে। আর এই বৃষ্টির দিনে ভরা বৃষ্টি নাই, বৃষ্টি নাই, হালকা একটা দুটো ফোট আসছে, টলারেবল, এইটা ইগনোরেবল। ক্যামেরা নিয়ে বের হলাম সেই কারণে। সামনে হচ্ছে যে মিরপুর তেরো, কোন দিকে যাই, একটু ডানে ঢুকাই দিই, ডানে ঢুকাই দিয়ে নাকি সামনে ডানে ঢুকাবো না, আগে দশ নম্বর যাই, এটার আগে উঠতে হবে, এটা ডিস্টার্ব করতেছে, ভিউগুলো নষ্ট করতেছে। এই সাইড দাও। তোমার তো বাম পাশের চাকা কেমন করে দেখেন, বাম পাশের চাকা কীভাবে এরকম করে নড়ে, দেখেন কি অবস্থা, মানে তার সিকিউরিটি কতটুকু গাড়ির, বাম পাশের চাকা একদম মানে ঢেউ খেলতেছে। হ্যাঁ, পার হয়ে যাচ্ছে মিরপুর তেরো নম্বর। মিরপুর তেরো, এই গাড়িগুলো খুবই ডেঞ্জারাস, এগুলো মেন রোডে ওঠা নিষিদ্ধ, তারপরে মেন রোডে উঠতেছে, ঠিক আছে, বাট এটা দেখার কেউ নাই। যত প্রবলেম আছে বাইকের, বাইকের কি আছে কি নেই, কি বাইকের সব কিছু থাকলেও তারপরে বাইকের অনেক অ্যালার্ট থাকতে হয়। ডান পাশে হচ্ছে যে ইউনানি মেডিকেল কলেজ মিরপুর তেরো। খুব সুন্দর পরিবেশ, দেখেন আকাশের অবস্থা একদম মানে আকাশটা ভিজে থমথমে হয়ে আছে, মনে হচ্ছে যে একদম বৃষ্টিতে কাঁপাই ফেলবে। বৃষ্টি হচ্ছে, যদিও দুই দিন ধরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। ভাই আমি আগে চলে গেলাম ভাই, দুই দিন ধরে বেশ মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। এবছরে তো আসলে বলতে গেলে বৃষ্টি হয় নাই, সেই ক্ষেত্রে এই দুই দিনে অনেক পোষাই দিছে বৃষ্টিতে। আসলে বৃষ্টির দিনে বৃষ্টি হবে এটা স্বাভাবিক, গরমের দিনে গরম পড়বে এবং শীতের দিনে শীত পড়বে, তাহলে বোঝা যায় যে ওয়েদার পরিবেশ তার ঠিক মতো আছে। সামনে পিছনে বাম পাশে বিআরটি অফিস রেখে চলে আসছি, এটারও বলে পানির ট্যাঙ্কি। এখানে বাম প্রচুর ফুলের গাছ দেখা যায়। সামনে মিরপুর দশ নম্বর, ওই যে গোল বিল্ডিংটা দেখা যায় মিরপুর দশ নম্বরে, ব্লু কালারের যে গোল বিল্ডিংটা দেখা যায় মিরপুর দশ নম্বরের বিল্ডিং। পথেঘাটে মানুষ নেই, এইরকম সময় পথেঘাটে প্রচুর মানুষ থাকে, বাট আজকে ছুটির দিন হওয়াতে একদমই কোনো মানুষ নাই। দেখেন গাছগুলো কি সবুজ হয়ে গেছে, ঢাকার গাছ এরকম সবুজ এটা কল্পনা করা যায় না, বাট যখন বৃষ্টি থাকে না তখন গাছগুলো দেখলে খুব মায়া লাগবে। আর এখানে আরও বেশি গাছ থাকলে বেশি ভালো হতো।
আমি আর যাব না, দশ নম্বরে যাব না। এটা হচ্ছে যে মিরপুর দশ নম্বরে যে সামনে ওই যে আবার ইয়া দেখা যায়, মেট্রো রেলের লাইন দেখা যায়। গার্লস আইডিয়ালের এই গলি থেকে আমি একটু ব্যাক করবো, ব্যাক করে আবার পিছনে চলে যাব। বটগাছটা কি সুন্দর হয়েছে দেখেন তো, চমৎকার একটা বটগাছ।